নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে CAA নাগরিকত্ব আইন। প্রথমে এইটা শুরু করার আগে বলে দিচ্ছি, আপনারা কেউ প্যানিক হবেন না, প্যানিক ছড়াবেন না, গুজবে কান দেবেন না, আপনি আপনার ব্রেনটাকে আগে কাজে লাগান। CAA কোনো কারো নাগরিকত্ব কেড়ে নেবে না, CAA হলো গিয়ে নাগরিকত্ব প্রদান করা হবে। সো কারো পাল্লায় পড়বেন না, কেউ যদি ভুলভাল যদি বলে তার কথা বুঝবেন না। CAA-টা হলো গিয়ে নাগরিকত্ব দেওয়ার আইন। আজকে বন্ধুরা ভিডিওটাতে আজকে আমি বলবো যে CAA form fill আপের বিষয়ে কথা বলবো, CAA-টা কি A to Z নিয়ে আলোচনা করব। আপনারা কিন্তু সবাই জানেন কিছুক্ষণ আগে দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সারা দেশে CAA লাগু করে দিয়েছে। CAA-টা কি, কত সাল থেকে কার্যকর হবে, কারা কারা বাতিল হয়ে যাবে, A to Z কোশ্চেনের উত্তর আমি আপনাদের কাছে দিয়ে দেবো। আবার বলছি, গুজবে কান দেবেন না এবং CAA কারো নাগরিকত্ব কেড়ে নেবে না। এই দেশটা আমার আপনার, সবাই আজকে এক জায়গার পরে এই এত বড় দেশটাকে আমরা তৈরি করেছি। CAA কারো অধিকার কেড়ে নেবে না। আমি আবারও বলছি, প্যানিকে কান দেবেন না। সো আমি আমার রেকর্ডিংটা অন করি, যে কেন্দ্র সরকার যে নোটিশটা বার করেছে সেই নোটিশে কি কি আছে আমরা দেখে নেব। আমি আমার স্ক্রিন রেকর্ডিংটা অন করি। সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই যে এটা আছে, এটা হিন্দিতে লেখা আছে, বাট আমি হিন্দি পড়তে পারি না, আমি বাংলাতে পড়তে পারি। সো সেটাকে আমি ট্রান্সলেট করেছি, ঠিক আছে। এই ফর্মটা হলো, এই নোটিশটা আজকে জারি করেছে CAA নিয়ে। এই নোটিশটাতে কি কি আছে A to Z আমরা জানবো। সো ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। এটা হলো গিয়ে যে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এইটা হলো গিয়ে আমরা বাংলাতে ট্রান্সলেট করেছি, কারণ হিন্দি আমি জানি না। আমি নাগরিকত্ব সংশোধন অধিনিয়ম 2019 সালে ভারতের প্রতিবেশী দেশ থেকে ধর্মীয় কারণবশত যারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন, 31শে ডিসেম্বর 2014-র আগে ভারতে এসেছিলেন, তাদেরকে ভারতীয় নাগরিকের অধিকার দেওয়ার কানুন লাগু হবে। তিনটি দেশ আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ আর 6টি মাইনরিটি কমিউনিটি হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, ফার্সি পুনর্বাসন আর নাগরিকত্ব আইন সব বাধা দূর করবে। বছরের পর বছর অত্যাচারী শরণার্থীদের সম্মানজনক জীবন দেবে।
নাগরিকত্ব অধিকার থেকে তাদের সাংস্কৃতিক সামাজিক পরিচয় রক্ষা হবে, সাথে আর্থিক ব্যবসায়িক সম্পত্তি কেনা বেচার অধিকার সুরক্ষিত হবে। নাগরিকত্ব আইন নিয়ে অনেকে ভুল ধারণা ছড়িয়েছিলেন, অনেক পার্টি ভুল ধারণা সবার ভিতরে ঢুকিয়ে দিয়েছিল। CAA ভারতের নাগরিকত্ব দেওয়ার আইনে কোনো ভারতবাসী নাগরিকত্ব যাবে না। এই আইনে তা সে যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, এই আইন কেবলমাত্র ওই মানুষদের ক্ষেত্রে যারা বছরের পর বছর অত্যাচার সহ্য করার পর ভারত ছাড়া হয়ে আর অন্য কোনো দেশে যেতে পারেনি বা আশ্রয় নিতে পারেনি, তাদের শুধু CAA করতে হবে। যারা এদেশের নাগরিক তাদের করতে হবে না। কারণ কালের সময় এই নাগরিকত্ব আইন চালু হয়নি, বাট এটা 1950 সালে কিন্তু জওহরলাল নেহেরু এটা কথাটা বলেছিল, কিন্তু আজ থেকে এই নাগরিকত্ব আইন সারা দেশ জুড়ে চালু হয়ে যাচ্ছে। অর্থাৎ বুঝতে পারলেন, আজকে থেকে কিন্তু নাগরিকত্ব আইনটা চালু হয়ে যাচ্ছে। নাগরিকত্ব আইন কারো অধিকার কেড়ে নেবে না। এখানে কিন্তু কোথাও বলেনি যে মুসলিমদের নাগরিকত্ব দেওয়া হবে না, এটা নোটিফিকেশান কোথাও বলেনি। সো এটাতে আপনারা প্যানিক হবেন না, কারো নাগরিকত্ব যাবে না। এখানে নাগরিকত্ব সার্টিফিকেটটা দেওয়া হবে। আমাদের ভোটার কার্ড, আধার কার্ড আছে, বাট আমাদের নাগরিকত্ব সিটিজেনশিপ সার্টিফিকেট নেই, যেটা আমাদের দেওয়া হবে। ভারতবর্ষের সমস্ত উন্নত দেশগুলোতে সিটিজেনশিপ সার্টিফিকেট আছে, আমাদের নেই। আমাদের সবাইকে এবার দিয়ে দেওয়া হবে। ফর্ম ফিল আপ অনলাইনের মাধ্যমে হবে। আরও বিস্তারিত আমরা পরবর্তীকালে আপডেট আসলে আমরা অবশ্যই জানিয়ে দেবো। ওই জন্য চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখনও পর্যন্ত এইটুকুই নোটিফিকেশান আমাদের কাছে বেরিয়েছে, আপাতত আমরা আর কিছু এখন পর্যন্ত পাইনি। পরবর্তীকালে যেসব আপডেট আছে আমরা সব কিছু আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দেবো বন্ধুরা। সো এটা হলো আজকেকার আপডেট। সো এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ।